হাই গাছরা, আমরা আজ দেখাইয়াম যে দেখাইবার লইছি এটাই যে টাইলস লাগানি ছাড়া প্লাস্টারের মধ্যে ফুল কাটবান, রং দিবান, কত সুন্দর হইব, কতখানি বালা দেওয়া যাব সেটা আমরা দেখাইয়াম। আমি কাটছি, বিমের মধ্যেও আছে, বিমের নিচেও আছে বা স্ল্যাবের মধ্যেও আছে। টাইলস লাগানি ছাড়া হেডি কিরম সুন্দর দেখা যা, আনেরা সবই ঘুরে ঘুরে দেখাবেন, এ দেখ পান। আমরা ঘুরে ঘুরে দেখাইয়াম। আমরা এই যে যে দেখাইতেছি যে ফুল কাটা ডিজাইনটা যে দেখাইতেছি, এই যে দেখুন বিমের নিচে ওয়ালের মধ্যেও লত ফুলটা আছে, আর বিমের মধ্যে যে ওলদা কালারটা আছে সেটা হইছে ওলদা কালার। তাই আনারা যে কাটুন বিমের মধ্যে এরকম সুন্দর করে কাটবেন, আর ওয়ালের মধ্যে বিমের নিচে দেয় এক লাইন কাটবেন, তখন এরকম সুন্দর দেখা যাবে। এই যে এই রুমটার মধ্যে চারো মুখদা এই হিসাবে কাটা আছে, এই যে চারো মুখদা ঘুরায় ঘুরায় দেখাইতেছি। সেলেবেও কাটা আছে, সেলেবেরটা পরে দেখাইতেছি, কিন্তু বিমেরটা আগে দেখাইলই। এই যে বিমের যে সুন্দরটা, তার মানে এরম যদি আনারা বিমের মধ্যে বা ওয়ালের মধ্যে ফুল কাটুন তখন কি করবেন, ওয়ালের যে বিমের বা সেলেবের রংটা যেন আছে এটা সাদা রং মারবেন, সাদা রং মারিয়া হারিয়া তারপরে আনারা ফুলের মধ্যে বা লতের মধ্যে বা পাতার মধ্যে যে কোনো রং মারুন, তখন সুন্দর হয়ে বাসবো। এই যেটা দেখুন যেরকম জগজহে বাসতাছে, কিন্তু জগজহে বাসতাছে যেন এটা ওয়ালও যে সাদা রং মারা আছে এটা লেখা কমপ্লিটই সুন্দর হইয়া বাসতাছে বা চকচহা দেখা যাইতেছে। আমরা জানি যে সেলেবের যে এটা দেখাইতেছি, এই যে সেলেবেরটা এইটা হইছে সারাটা স্ল্যাব লইয়াই, সারাটা স্ল্যাব লইয়াই এরাই লত ফুল। এই যে এটা হইছে বিল্ডিংয়ের স্ল্যাব। এই লত ফুলটা আনের সারাটা রুম লইয়াই আইলে আইলে গেছে, লত গিয়া গিয়া ফুল হইছে। এই যে মানে সারাটা রুমেরটা তো একবারে দেখান যাইতেছে না, ক্যামেরা কভার আয় না, তো আনে করে অল্প অল্প ঘুরায় ঘুরায় দেখাইতেছে আর কি, ঘুরায় ঘুরায় দেখাতেই বুঝুন লাগবো। এই যে দেখুন স্ল্যাবের যে লত ফুলটা আছে আর বিমের যে লত ফুলটা আছে আর বিমের যে নিচে লত ফুলটা আছে, এই তিনটা এগে এরা কিরম দেয়া যাইতেছে। এই যে ওখানে দেওয়া পাইবেন। এই যে যে কোনো বাহানো বা ফুলটা যদি বানান, ফুলটা বানাইলে আনারা কি করলো, ফুলের মধ্যে লাল রং দেন। জানি এই যে এটা দিছি, দুই জাতের মধ্যে লাল ফুল আর এক জাতের মধ্যে গোলাপি ফুল। গোলাপি বা লাল হলে খুবই সুন্দর দেখা যায়। এই যে আমরা যে সময় প্লাস্টার করে ফুলটা কাটি সে সময় ভিডিও বানাইছিলাম, ওলে কিন্তু এই সময় বাড়ছে না বা ক্লিয়ার দেওয়া গেছে না। ওনার রং করার পরে কিরম সুন্দর হয়েছে, বা আনারা আগে ভিডিওটা যেন কিরম দেখছুন, ওখানাটা কিরম দেখতাছুন, কিরম সুন্দর হয়েছে, এটা আমার কমেন্ট করে জানাইবেন। আমি আশা হয়ে থাকবাম কাঠটাই কিরম সুন্দর লাগে না খারাপ লাগে। খারাপ লাগলে খারাপ লাগছে বললে কমেন্টও লেখা জানাইবেন, ভালো লাগলে ভালো লাগছে লেখা কমেন্ট করে জানাইবেন। এই যে আমরা ফুলটা দেখাইতেছি, যে একটা কথা কি আপনারা অরিজিনালি হিসাবে মনে রাখা লাগবো, এই ফুল ডিজাইন আমরা যেন পয়লার ফার্স্টেই প্লাস্টারটা করি, প্লাস্টার করিয়া হেরিয়া এই ফুলটি এই এক নম্বর প্লাস্টারের মধ্যেই ফুলটি কাটালছি। বহুত মানুষে কি করে, একবার প্লাস্টার করিয়া হেরিয়া বাদে আরেকবার প্লাস্টার করিয়া হেরিয়া বাদে ফুল কাটে, কিন্তু এডি এরম বা কাটা না, এডি অরিজিনালি এক নম্বর প্লাস্টার হই এডি ফুল কাটালানি হয়েছে। এলাকায় এত এত ফুল বা এত এত ডিজাইন, এই যে দেখতাছুন, এই যে উর্ফের যে ডিজাইনটা আছে এটা সারা রুম লইয়া তে পরে আবার প্লাস্টার করিয়া হেরিয়া এরম বা কাটবার ক্ষমতা হইতো না। এটার লেগিয়া পয়লার বার প্লাস্টার হই ফুলটা আমরা ডিজাইনটা কাটালছি। এই এত এত ফুলের ডিজাইন পরে আবার প্লাস্টার করে হেরিয়া কাটবার মতন ক্ষমতা হইতো না, খরচটাও বহুত বেশি যাইব, হাজিরা টেহা যোগালি মিস্ত্রি টেহাও বহুত যাইব, সিমেন্ট বালু সব বেশি যাইব। এটার লাগে আইনেরাও কি করবেন, পয়লার বার প্লাস্টার যেন করবেন সেই প্লাস্টারের মধ্যেই এরম বা মিস্ত্রি করে ডিজাইনটা কাটবার দিবেন। আর যারা কিবা কাটবেন ফার্স্ট প্লাস্টারের মধ্যে ডিজাইনটা যদি না জানুন, আমি ফার্স্ট প্লাস্টারের মধ্যে যে ডিজাইনটি কাটছি সেটিরও ভিডিও আছে আমার চ্যানেলের মধ্যে, ভিডিওটা আপনারা দেখে আলুন যে সেই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। কিন্তু এইটার মধ্যে তো আর দেখাবার সম্ভাবনা না, এটা তো রং করার পরের ভিডিও, ফিনিশিং হওয়ার পরের ভিডিও, সেই ভিডিও থেকে আপনারা দেখা বুঝে লইবেন। তে এতুরি দেখায় আমরা বিদায় লইলাম, খোদা হাফেজ।